আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি খিলগাঁও, ঢাকা, বাংলাদেশ থেকে। আমার সাথে আছে তারেক, ও গতকাল এসছে কানাডা থেকে। আর সকালে আমরা বের হয়েছি, এখন বাজে সকাল দশটা। আমরা দশটা থেকে বারোটা পর্যন্ত বাইরে থাকবো। বারোটার পর যারা আন্দোলনকারী তারা বাইরে রাস্তায় নেমে যাবে, আর একটু আমাদের নিরাপত্তার খাতিরে আমরা বারোটার মধ্যে বাসায় ফিরে যাব। আজ আপনারা এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেটা হলো আমি যা দেখেছি সেটাই রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার কোনো মতামত বা রাজনৈতিক কোনো দর্শন কোনো কিছু আমি শেয়ার করছি না, শুধু যা দেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আমি এখন। এখন বাজে সকাল এগারোটা। এগারোটায় আজ অসহযোগ আন্দোলনের প্রথম দিন। আর দেখতে পাচ্ছেন চারিদিকে দোকান টোকান বেশিরভাগই বন্ধ, লোকজন রাস্তায় একেবারে নাই বললেই চলে। আর জায়গায় জায়গায় যে আনসার বাংকার ছিল অথবা যারা যেখানে পাহারায় ছিল তারা বেশিরভাগই চলে গেছে। আমি এই মোড়ে যেটা ছিল সেটা দেখতে পাচ্ছি না, আমাদের পাড়ার ভিতরে ঢোকার সময় যেটা ছিল সেটাও তুলে নিয়েছে। এখানে আবুল হোটেলের সামনে এই জায়গাটাতে একটা বাংকার ছিল, সালার বস্তা দিয়ে, বালুর বস্তা দিয়ে এখানে আনসার একটা বাংকার বানিয়েছিলেন। এখন সবাই সরে গেছেন, আজ সকালে দেখতে পাচ্ছি। আর এটা আমাদের আবুল হোটেল। কোনো পাবলিক ট্রান্সপোর্টেশন দেখতে পাচ্ছি না। কয়েক ঘন্টা পরে মাত্র একটা পাবলিক ট্রান্সপোর্টেশনের বাস দেখলাম। হ্যাঁ, বানাই যাচ্ছে। হ্যাঁ, আমি জানি জানি।
আসবে পলকের একদল আসলেই তো হয়ে যাবে। এরা হচ্ছে আমি এই সকালবেলায় কাজে আমি এগারোটা থেকে দুইটা বলছিলাম।
গাদা গাদা আমার মেয়ে তো বললো কোনো পড়া নাই কেন হোমওয়ার্ক।
আমি প্যারেন্টস গ্রুপগুলোতে আরে বুঝো।
লিক লিক করে পানি খাইছি, লিক লিক।
বাবা উপরে যায় না।
কোনোভাবেই কোনো সরকারের অধিকার নাই নিরপরাধ এবং নিরস্ত্র লোকের উপর গুলি চালানো। সে বায়ান্নতে মাত্র কয়েকজন ছাত্রের মৃত্যুতে স্বাধীনতা আন্দোলনের সূচনা হয়েছিল। আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই না আসলে, নাহলে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পারতাম না। আমি আমাদের সকল শহীদ ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা এর জন্য দায়ী সেই সরকার এখন তো ক্ষমা চেয়েও লাভ নাই, কারণ যারা মরে গেছে তাদেরকে আর ফিরিয়ে আনা যাবে না এবং কোনোভাবে এভাবে কোনো সরকার চালানোর অথবা তার ক্ষমতা থাকার কোনো আসলেই কোনো প্রয়োজন আমি মনে করি না। যাই হোক, আমি পলিটিক পলিটিক্স করি না, পলিটিক্সের সাথে আমার কোনো পলিটিক্সের সাথে আমার কোনো যোগাযোগ নাই। আমি কোনো দলকে অন্ধভাবে সাপোর্ট করি না, যারা দেশ এবং জনগণের জন্য ভালো আমি তাদেরকেই সাপোর্ট করি। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি না যে এই সরকার জনগণের জন্য ভালো। যাই হোক, ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।